ধীরে ধীরে এগিয়ে আসছে। সমস্ত ব্যবসায়ী বন্ধুরা যারা এখনো বন্ধুগণ,
বাড়ির বাইরে রাত্রি নটার সময় বাড়ির বাতিগুলো বন্ধ করে এখানে আসুন। আপনারা আসুন এবং এখানে দীপ জ্বালান।
সমস্ত ব্যবসায়ী শাখা সংগঠনদের নিয়ে এই পথ ধরে ধীরে ধীরে এগিয়ে আসছে। যে সমস্ত ব্যবসায়ী বন্ধুরা এখনো মৌন মিছিলে অংশ নেননি, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা অতি শীঘ্র এসে এই মৌন মিছিলে অংশ নিন।
পুরো মিছিল জিনিস, হ্যাঁ, পাশে মামা শাখা না লাগে থেকো। হ্যাঁ,
বন্ধুগণ, সকলে অবগত রয়েছে যে গত আগস্ট মাসে আরজি করে মহিলা চিকিৎসককে অন্যায়ভাবে নৃশংস করে খুন করা হয়।
এত পাওয়ারফুল
উদ্দেশ্যে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সমস্ত ব্যবসায়ী বন্ধুদের সাথে নিয়ে তার উদ্দেশ্যে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উদ্যোগে এক মৌন মিছিল এই রাজপথ ঘুরে ধীরে ধীরে এগিয়ে আসছে। সমস্ত ধীরে ধীরে এগিয়ে আসুন, মৌন মিছিলে অংশ নিন এবং এই পথ ধরে ধীরে ধীরে এগিয়ে আসুন। সকলে অবগত রয়েছে যে one justice, we want justice, we want justice ধীরে ধীরে এগিয়ে আসছে। সমস্ত ব্যবসায়ী বন্ধুদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা এই মিছিলে অংশ নিন এবং
আর জি কর হসপিটালে আমাদের এক চিকিৎসক বন্ধু, আমাদের এক চিকিৎসক মহিলাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। শুধু হত্যা নয়, তার উপরে পাশবিক অত্যাচার হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে সারা বাংলা শুধু নয়, সারা পশ্চিম বাংলা শুধু নয়, সারা জেলা শুধু নয়, সারা ভারতবর্ষে একটা বিপ্লবের মতো চেহারা নিয়েছিল। আমরা দেখেছিলাম কদিন আগে বাংলাদেশে যেভাবে একটার পর একটা ঘটনার পরে বাংলাদেশ সরকারের পরিবর্তন হয়েছিল, ঠিক একইভাবে আমাদের রাজ্যে একইভাবে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে সমস্ত সংগঠনগুলো আস্তে আস্তে এগিয়ে আসছিলেন। আমরা আইএমএ কে দেখেছিলাম, আমাদের আইএমএ বন্ধুরাও, আমাদের ডাক্তার বন্ধুরা, আমাদের নার্স বন্ধুরা বন্ধুরা সকলেই আমরা একসঙ্গে কিন্তু প্রতিবাদ করেছি। মালদা জেলার সাধারণ মানুষ, মালদা জেলার অপগণিত মানুষ রাত্রি বারোটার সময় এখানে লাইন করে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের রাজ্য কমিটির নির্দেশ মতো আমরা আজকে সারা জেলার প্রতিটা ব্লকে ব্লকে একশো বিরাশিটা শাখা সংগঠন, আজকে আমরা একশো বিরাশিটা শাখা সংগঠন সারা জেলাতে আমরা আজকে বন্ধে, আমরা আজকে আজকে আমরা সারা মৌন মিছিল করেছি। আমরা স্লোগান দিইনি, আমরা বলিনি উমুকের পদত্যাগ চাই, আমরা বলিনি উমুককে সরিয়ে দিতে হবে। আমরা কিন্তু একটা কথা, সাধারণ মানুষের সঙ্গে ব্যবসায়ীদের কথা, অবিলম্বে দেশের যারা দোষী আছেন তাদেরকে ভারতবর্ষের আইন মেপে, ভারতবর্ষের আইন মেনে তাদেরকে শাস্তি দিতে হবে। যদি তাদেরকে কোন রাজনৈতিক দল তাদেরকে যদি সাহায্য করতে গিয়ে আসে, মালদা জেলার শুধু মালদা মার্চেন্ট চেম্বার নয়, মালদা জেলার অগণিত মানুষ এর বিরোধিতা করছে। আজকে আমরা ফোয়ারা মোড়ে দেখতে পাচ্ছি। আমরা অবাক হয়ে গেছি। আমরা যখন আটটার সময় মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের মিছিলের আহ্বান করেছিলাম, দেখতে পেলাম আমার মহিলা বন্ধুরা যারা আমাদের ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত, সেই মহিলা এন্টারপ্রেনাররা, তারাও কিন্তু আজকে আমাদের সঙ্গে চলে এসেছেন। আমরা মাইকিং করেছিলাম, আমরা কিন্তু কাউকে চিঠি দিয়ে রাখিনি, মানুষ কিন্তু উৎসাহের সঙ্গে। আমার মনে হয় আজকে যে মিছিল মালদা জেলাতে হয়েছে মার্চেন্ট চেম্বারের, সেই মিছিল কিন্তু সারা মালদা জেলায় কোনো সংগঠন এত বড় একটা মিছিল করতে পারেনি। আমরা সেই মিছিল করে পশ্চিম বাংলার রাজ্য সরকারের কাছে আদেশ করবার অনুরোধ করব যে আপনারা অবিলম্বে এর বিরুদ্ধে মানুষের যে আওয়াজ, মানুষের যে প্রতিবাদ, তার বিরুদ্ধে আপনারা উপযুক্ত ব্যবস্থা নেন। আমি জানি না কে পুলিশের কোন অফিসার তাকে গ্রেপ্তার।